Good morning, welcome back to my channel. আশা করি আপনারাও খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো শুক্রবার, শুক্রবার নতুন ব্লগ নিয়ে আমি আবারও চলে এসেছি। এখন বাজে হচ্ছে 12টা বাজতে 10 মিনিট বাকি। আমি দেখতেই পাচ্ছি একটা সুতির ছাপা শাড়ি পরে নিয়েছি। শাড়িটা পরার কারণ হচ্ছে সকাল থেকে প্রচণ্ড কাজ টাজ সব সারা কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করা রেডি। আমি ভাতটাও গ্যাসে বসিয়ে দিয়েছি, ভাত ওদিকে ফুটছে। আর মাংসটা আমি ম্যারিনেট করে পুরো রেখে দিয়েছি, একটু মশলাটা করতে বাকি আছে। ম্যারিনেট মানে হচ্ছে লবণ, তেল, ভিনেগার সব রকম দিয়ে মাখিয়ে চুখিয়ে হলুদ টলুদ দিয়ে রেখে দিয়েছি। মশলাটা তৈরি করে পুরো ঠিকঠাক করে রেখে দিয়ে যাবো ম্যারিনেট করে। দিয়ে আসার পরে ফটাফট আলুটা কাটবো আর রান্না বসিয়ে দেবো। আর এক পিসও আলু নেই, ভাবলাম আজকে তো চিকেন হওয়ার কথা ছিল না, ছেলে বললো আজকে চিকেন আনবো, তো ঠিক আছে এনে দিয়ে। অনলাইনে ক্লাসের আগেই ছেলে এনে দিয়েছে চিকেনটা। যে চিকেন তো আনা হয়ে গেছে, এখন ও ক্লাস শুরু হয়ে গেছে বলে আর যেতে পারেনি। আমি দেখছি আমি যাব, আর ছেলেকে বললাম যেতে, ও যদি যায় একটু ভালো হবে। আলু ব্যাগ নিয়ে আসতে না একটু হাতে ব্যথা ব্যথা করে। দেখি এই সামনের দোকান থেকে আলুটা নিয়ে আসবো। আর মেঘলা মেঘলা হয়ে আছে, যেটা প্রতিদিনই হয় ওইরকমই কন্ডিশন। ভালোই রোদ হয়েছিল, তাও আজকেও কিছু কেচেছি রোদ দেখে, আজকেও কিছু কেচেছি। আর আমার কাঁচা ধোয়াটা একটু বেশি, সত্যি একটু বেশি কাচাকাচি হয়, ওর জন্য বিভাসবাবু ওয়াশিং মেশিনটা কিনে দিয়েছে। কারণ এত কাচাকাচি করি আমি, ভবিষ্যতে দেখছি কন্ডিশন খারাপ হয়ে যাবে। তাই কিন্তু সব জামা কাপড় দিই না, যেগুলো এমনি একটু ব্যবহার করা হয়, ইয়ে করা হয়, একটু কুচকে মুচকে গেলে প্রেস করে নিই। আর এগুলো একটু যেগুলো ভালো, একটু দামি টাইপের, সেগুলো একটু ইয়ে করি, ওই হাতে হাতে ধুয়ে নিই। আর যদি কুচকে যায় একটু প্রেস করে নিই, হয়ে যায়। নাহলে তো এই ভালো ভালো জিনিসগুলো যদি ওর মধ্যে ঢোকানো হয়, স্লিপ টিউলিপ সব উড়ে যাবে। কত নাম্বার জামা, কত নাম্বার প্যান্ট কেউ কিছুই বলতে পারবে না, এত পাক দেবে, তাই না? তাহলে আমার জামা কাপড়গুলো দিকে কাছাকাছি হচ্ছে, এদিকে ভাতটা নামাবো, তারপরে যাব, কারণ দোকানে যাব তো যতই ধারে কাছে হোক, তাই না? ভাতটা নামিয়ে দিয়ে যাব, মশলাটা একটু করব এখন, দিয়ে ম্যারিনেট করে আসার পরে ফটাফট আলুটা কেটে রান্না বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। চিকেন আর একটা কিছু করবো, হয়ে যাবে। আজকে শর্টকাটে রান্না করবো, কারণ তাড়াতাড়ির ব্যাপার আছে আজকে। চলুন তাহলে, হ্যাঁ, আমি আলুটা নিয়ে আসি, তারপরে আপনাদের সঙ্গে। গুড ইভিনিং, আমি আবারও চলে এসেছি। আর দুপুরের দিকে আমি ওই যে আলু আনতে চলে গেছিলাম দোকানে, ছেলে নিয়ে গেছিলাম, ছেলেকে সঙ্গে করে নিয়ে গেছিলাম। আলু আনতে গিয়ে সে আলুর সঙ্গে তেল মনে পড়ে গেছে, আবার লবণের সঙ্গে চিনি মনে পড়ে গেছে, সে ভাইয়ের সঙ্গে বোন, বোনের সঙ্গে ভাই, এ সব মনে পড়ে গেছে। তাই আমি ব্যাগ নিয়েই গেছিলাম, আমি দেখছি সব মনে পড়ে যাবে, আবার ডিম ছিল না, তো একটু একটু করে তাহলে ব্যাগটা ভারী হচ্ছে। তারপরে ছেলে নিয়ে এসছে ব্যাগ, অসুবিধা হয়নি।
দিয়ে বাড়ি আসার পরে তাড়াতাড়ি করে আবার রান্না টান্না করেছি। আর এত মেঘ করেছিল, আমি জামা কাপড় মেলে দিয়ে চলে গেছিলাম। আমি দেখছি এই তো আধ ঘন্টার মধ্যে চলে আসবো, যা এই তো রাস্তার কাছেই যাবো আর আসবো, অসুবিধা হবে না। দিয়ে তারপরে ওইগুলো কেনাকাটি করে আসার পরে আমাদের কপাল ভালো, জামা কাপড়গুলো এসে তুলে নিয়েছি ফটাফট। প্রচুর জামা কাপড় ছিল বাইরে, ওগুলো তুলে নিয়েছি। তোলার পরে রান্না বসেছে, এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ভাত তো করে চলে গেছিলাম, আর ভাত আজকে কি হয়েছিল না, নরম হয়ে গেছিলো। ভাত আজকে নরম হয়ে গেছিলো। ছেলেও বলছিল ভাত নরম হয়ে গেছে। আমি দেখবে চিকেনের সঙ্গে একটু শক্ত শক্ত ভাত না ভালো লাগে, এটা আমারও তাই, আমারও নরম ভাত খেতে ইচ্ছা করে না জানো। দিয়ে আমি দেখছি ঠিক আছে, রাতে আমি শক্ত একটু ভাত করব, গরম গরম ভাত, তার সঙ্গে চিকেন একদম জমে যাবে, কি বলবো, ভালো লাগে দেখবে খেতে। আর চাটা ওইদিকে স্যার পড়াচ্ছে ছেলেকে, আর আমাদের চা খাওয়া হয়ে গেছে। রোজ রোজ কি চা খাওয়া দেখাবো তাই না, বোরিং হয়ে যাবে তাহলে। ওদের চাটা সব খাওয়া হয়ে গেছে। এখন আমি দেখছি বন্ধুর সঙ্গে একটু দেখা করি, তাই চলে এসেছি। তাহলে ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে এই aquarium টা পরিষ্কার করব। আর আমি তো বলেই দিয়েছি সন্ধ্যার পরে আমার বাড়তি যে কাজ সেই কাজ হয়। ওই দেখো তো, আমি যে দুপুরের দিকে গেলাম দোকানে, আর এদিকে লেট হয়ে গেল। বাড়তি কাজ দিনের বেলা টাইম টেবিলের পরে যদি করতে যাই তাহলে লেট হয়ে যাবে। তাই চলো আমি ঝটপট ওই অ্যাকোয়াগার্ডটা, সরি aquarium টা পরিষ্কার করে নিই। হ্যাঁ, মাছের ওটা পরিষ্কার করে নিই, তারপরে ওদিকে ভাতটা হচ্ছে আমি দেখাচ্ছি। আর চিকেন আছে, আর আদার্স কিছু করবো না। আর আজকেও তাই করেছিলাম, ওই যে ওখান থেকে আসার পরে দুপুরে শসা কেটে নিয়েছিলাম, স্যালাড ছিল, আর হচ্ছে ভাত ছিল, চিকেন, আর কি করলাম দুপুরে, আর উচ্ছে ভেজে নিয়েছিলাম, ব্যাস। আর কালকে একটু ডাল ছিল, ওর জন্য উচ্ছেটা ভেজে দিলাম, মাংসের জল ভাতই হতো, ডালের সঙ্গে শুধু শুধু তো ডাল খাওয়া যায় না, তাই উচ্ছেটা ভেজে নিয়েছিলাম। আর ফ্রিজে আমি বেশি রাখি না, খুব জোর একদিন দুদিন হয়ে গেলে খেয়ে নিই, আর রাখি না বেশি। চলো আগে ওইটা পরিষ্কার করে নিই। হ্যাঁ, রান্নাঘরে যাই। এদিকে ভাত হতে আছে, ভাতে জল দিয়েছি, ওর জন্য ইয়ে হচ্ছে, জল দিয়ে গেছি। আর চালটা একটু বেশি নিয়েছি, বহুত দিন পান্তা ভাত খাইনি, যেটা জল ভাত বলে আমার ছেলে, তাই চালটা একটু বেশি নিয়েছি। আর এই মাংস আছে, চিকেন আছে, এই দিয়ে আমাদের রাতে ডিনার হয়ে যাবে। টুম্পার অবস্থা দেখো, খেলা করছে, ওই দেখো।
aquariumটার হাল দেখো, হলুদ পাথরগুলো কত সুন্দর লাগছিল। বিভাসের বাবা যখন পরিষ্কার করে দিয়ে গেল কত সুন্দর লাগছিল, এখন কেমন হয়ে গেছে, শ্যাওলায় ভরে গেছে। চলো আমি ফটাফট পরিষ্কার করে নিই। দেখো মাছ তোলা এটা ভেঙে গেছিলো, এরকম বিভাসা বাবা দুটো লাঠি দিয়ে একদম মাছ ধরা ইয়ে করে ফেলেছে, কি বলে এটাকে, নেট। এবার মাছগুলো এই বালতিটার মধ্যে রাখবো, নাহলে পরিষ্কার করতে পারবো না। বিভাস, এবং মাছগুলো ধরে দে না, আমি পারছি না। উফ, আমার aquarium পরিষ্কার করা হয়ে গেছে। এবার জল দেব। জল এক বালতি দিয়েছে, দেখেন। মাছগুলো বালতির মধ্যে রেখেছি, একটু জল দিয়ে বালতির মধ্যে আছে।
আর উপরের ঢাকনাটা দেখি, মানে শাড়ি পুরো ভিজে গেছে এই aquarium পরিষ্কার করতে গিয়ে। আমি এবার শাড়িটা চেঞ্জ করে আসবো, অনেক রাতও হয়ে গেছে, রাতে ডিনারটাও করে নেবো। তাহলে আমি এই শাড়ি পরে ডিনার করা অসম্ভব, পুরো ভিজে গেছে, চ্যাপচ্যাপা হয়ে গেছে। আর এইসব পরিষ্কার করতে গেছি। আমাদের শাড়ি চেঞ্জ করা হয়ে গেছে, খাবার নিয়েও চলে এসেছি। দেখো আমার চিকেন ভাত, এই কিরকম বল, আর ছেলের, তাহলে আমরা খেয়ে নিই। ছেলে খেতে বসে পড়েছে, খেয়ে নে, আমিও তাহলে খেয়ে নিই। বিড়ালগুলো স্বভাব হয়ে গেছে, ম্যাও ম্যাও করতেই থাকবে। দুপুরবেলা এমন টাইম পাইনি যে রসুনটা ছাড়িয়ে খাবো, এত বিজি ছিলাম। ছেলেকেও একটু দেবো, ও আমার সঙ্গে সঙ্গে একটু খাই সব রকমই। খুব সুন্দর সিদ্ধও হয়ে গেছে রসুনগুলো, ছাড়িয়ে নেবে। পেঁয়াজও দেবো একটু।
তাহলে আমার তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে। স্কিনের যত্ন নিয়ে নিয়েছি, হালকা ব্রাশ ট্রাশ করে চলেও এসেছি, সব কিছু হয়ে গেছে। আমি এইবার একটু ঘুমাবো, 11:30 বেজে গেছে, অনেক রাত হয়ে গেছে। ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করবেই। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। Bye, good night.